আরে ডাকতে ডাকতে মাথা ব্যথা করতেছে, গলা মলা সব বয়ে যাইতেছে, যাত্রী খবর নাই। কসে দেখি এই ফার্স্ট টিমের গাড়ি এখন যদি যাত্রী না পাই তাহলে কেমন হইব, লাস্ট বেলায় কি করবো?
কোন সময় বাইর হওয়ার কথা ছিল, লেট হয়ে গেল। তাড়াতাড়ি যাওয়া লাগবো, নাহলে আবার সন্ধ্যা লেগে যাবো, তো পরে গাড়ি পাবো না রাস্তায়।
ময়মনসিং ময়মনসিং শেরপুর শেরপুর দিনাজপুর, ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট গাড়ি, আসেন আসেন। এই যাত্রীরা কি করলো? হ্যাঁ, যাত্রীরা কি বাইতে যে ঘুমাই রয়েছে নাকি?
তো আর একটু আগে বাইর হওয়ার দরকার ছিল, এত তাড়াহুড়ো কি হাইটা যাওয়ান যায়?
ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট গাড়ি, চেয়ার কোচ, আসেন আসেন। এই শেরপুর ময়মনসিং কেরা?
ভাই শেরপুর যাইবেন?
হ্যাঁ, শেরপুর যাবেন?
হ।
ও লাগেজ টাগেজ আছে নাকি?
লাকিস নাই, ব্যাগ আছে।
ও আপনি এক লাইন আরো যাত্রী আছে?
আমি একলাই।
ও যাই কপাল ভালো, এতক্ষণ তো একটা যাত্রী পাইছি। তা আপনি এই কই যাবেন?
শেরপুর যামু।
শেরপুর। ও শেরপুর টাউনে নামবেন না আবার ওই যে ব্রিজ পার হয়ে যাবেন?
হ। না, শহরেই নামু।
ও শহরে নামবেন।
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাড়া ভাড়া কিন্তু আগের ভাড়া নাই বুঝছেন, ভাড়া কিন্তু এখন বাড়ছে।
কয় টাকা?
ওই আগে তা ছিল মনে করেন যে এই চারশো সাড়ে চারশো, এখন হচ্ছে যে আপনার হলো ছয়শো পঞ্চাশ।
এত বাড়লো এত তাড়াতাড়ি? আমি না কালকেও আইলাম।
আরে তেলের দাম বাড়ছে বুঝেন না, আর রাস্তার দূরত্বটা দিন দিন খালি রাস্তা বড় হইতেছে।
কি কর না কোন, রাস্তা বড় হইতেছে।
হ
তা এখানে ডাকতেছেন, গাড়ি কো?
গাড়ি আছে, সমস্যা নাই, আপনি যাবেন তো?
আরে হ জামু, আমার খুব তাড়া ভাই, বুঝছেন, বাসা থেকে আজকে লেট করে বাইর হইছি, তাড়াহুড়া করে যাইতাছি।
ও ও তাড়াহুড়া না, কোনো সমস্যা নাই।
হ
আপনি যখন মনে করেন আপনি যেটা টাইম বুঝছেন, টাইমের থেকে মনে করেন যে আরো এই আপনার বিশ মিনিট আগে নামাই দিব।
হ্যাঁ।
আমাদের আমাদের গাড়িতে মনে করেন যে সেই স্পিডে চলে।
ও তাহলে ভাই তাড়াতাড়ি লন, কারণ রাত হয়ে গেলে আবার আমি আবার শেরপুর থেকে আরেকখানে যামু।
ও মানে আবার ভিতর থেকে আপনার এই অটোতে যাইতে হয় না?
হ হ হ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আপনি লাগেজটা আমার কাছে দেন।
এনেন। আরে ভাই ব্যাগ কান্দে নিতেছেন কে?
আচ্ছা
কাউন্টার কই?
হ্যাঁ,
আর গাড়ির মধ্যে দিয়ে দেন, বক্সে দিয়ে দেন।
আরে আপনি টেনশন করতেছেন কে? এই যে আপনার লাগেজ রাখতেছি বক্সে।
ভাই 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 সে যাবো না?
হ্যাঁ, ও শেরপুর যাবেন?
হ ভাই আমিও যাবো শেরপুর, যাইবেন না?
হ্যাঁ যাবো তো, আমার নিয়ে নন।
আপনার নিমু যে ভাই, আমার তো গাড়িতে বুক, যাত্রী হয়ে গেছে তো, আপনি আরেকটু আগে এলে আপনি যাইতে পারতেন
তাহলে নন
গাড়ি বুক হয়ে গেছে গা।
বুঝছেন। হ্যাঁ গাড়ি বুকিং, এই যে ম্যাডামের রিজার্ভ রিজার্ভ নিছি।
ভাই দেন, এত বড় গাড়ি দাঁড়াইয়া যাইবনি।
আরে কিসের, আমার গাড়িতে একজনের উপরে বেশি যাত্রী যাবো না,
ও
ও তাহলে ঠিক আছে, তাহলে ধর আমার
রিজার্ভ গাড়ি বুঝেন নাই। আপনি পরে গাড়িতে আসেন ভাই। হ্যাঁ আমি ম্যাডামকে নিয়ে চলে যাই, ম্যাডামের আবার তারা আছে।
পরে গাড়ি অনেক লেট হয়ে যাবো না।
ভাই আপনাদের গাড়িতে কি দাঁড়ানো যাত্রী নেয় না?
হ্যাঁ লেটে যাবো গা।
ভাই ভাই শুনেন, আমি একটা কথা কই ভাই, এ ভাই শুনেন, এ আবার কয়টা দিছে?
হ্যাঁ তাহলে কোন আবার ছয়শো পঞ্চাশ টাকা।
আমি আর পঞ্চাশটা বাড়াই দিব ভাই।
তাইলে ভাই আপনি যাবার পারবেন, কিন্তু আপনি ওই গাড়ির পিছন থেকে ঠেলে নেওয়া যান লাগবো।
তেরা ভাই যাও না, আমি টেহাতে ঠেলে নিয়ে যাও না ভাই, আপনি আপা আপনি জান
হ্যাঁ
আচ্ছা ভাই আচ্ছা।
কাছে আমি যাই না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমরা তো তারা তাই না,
হ্যাঁ ও ভাই এনে কথা না কইয়ে লোন সে কাউন্টারে লোন।
তাহলে গাড়িটা স্টার্ট করে ফেলাই কি কন?
হ্যাঁ
তাহলে আপনি ই করেন, আপনি উঠে বসেন।
ওই তো গাড়ি কই, গাড়ি তো দেখতেছি না, উঠমু কনে?
আরে কি কর না কোন গাড়ি দেন না, মানে এই যে এত বড় গাড়ি, আপনি গাড়ি দেন না, ওই জন্য খালি বসবেন, দুই পাশে দুইটা ঠ্যাং দিবেন, তারপর বসে পড়বেন, শক্ত করে ধরবেন, ঠিক আছে? কারণ গাড়ি খুব স্পিডে চলে। উঠেন।
ও ভাই এইটা গাড়ি?
হ্যাঁ yes, this is my new car.
ওমা
এটা দিয়ে আরে চাক্কা নেই তাতে দিছে, আপনি টাইনে নিয়ে যাবো, বুঝেন নাই?
গাড়ি দেই চাক্কা নাই
দৌড় দৌড়াই নিয়ে যাবো। আপনি বসেন, ছয়শো পঞ্চাশ টাকা দিবেন ভাড়া, আপনি নিয়ে পৌঁছাইতেও হবে না আমার। উঠেন।
ভাই। এই গাড়িতে উঠলে মনে করে যেন আমি দুই তিন দিনও শেরপুর যাই পৌঁছাইতে পারুম না ভাই। আমার ব্যাগ দেন, আপনার গাড়িতে আপনি চলেন
এই আফা আপনি বুঝতেছেন না, আমার গাড়ি খুব দ্রুত চলে, বুঝছেন? এটা ইঞ্জিন ছাড়া গাড়ি, বুঝেন নাই?
ভাই। দেখেন আমার মজা করার সময় নাই, আমার শেরপুর যাইতে হইব, ওইখান থেকে আরেকখানে যাবো। দেন ব্যাগ দেন
কি কন, মানুষ আগে হাইটে যায় হজ করছে, তারা তো সময় মতো যায় পৌঁছাইছে, আর আপনার আমি গাড়িতে নিয়ে যাবো, আপনি শেরপুর যাবেন, এটা একটা দূরত্ব হইলো, এটা কোনো ঘটনা হইলো? আপনি সময়ের আগে নিয়ে যাবো, আপনি উঠে বল, উঠেন উঠেন,
ভাই। এনে কোনে বমু?
সিটে বসেন, পুরো সিটে আমি দিয়ে দিছি, ভিআইপি সিট, চেয়ার কু, যেদিকে মুসর দিবেন সেদিকে ঘুরবো, নো প্রবলেম। উঠে বসেন ম্যাডাম, আমি গাড়ি স্টার্ট দিই।
এই ভাই আমি এনে কোনে বমু?
হ্যাঁ
আমি এই যে মোটা মানুষ, এনে কি বহন যাইবো
আরে চেয়ার কোচ গাড়ি, আপনি বসবেন, বসে আপনি এই যে সুইচটা টিপ দিবেন, পরে মনে করেন যে চেকে আছে বইবেন, একটু রিল্যাক্সে ঘুমা।
ভাই? আপনার শেয়ার কর গাড়িতে আমার যাওয়া লাগবে না, আমার ব্যাগ দেন, ব্যাগ দেন
এই কি কর ম্যাডাম, ব্যাগ দিব মানে? একটু আগে দেখেন নাই কত যাত্রী আপনার লিগে আমি ঘুরাই দিলাম, আপনি কইতেছেন না আমার গাড়িতে যাবেন না, এটা কোনো কথা নাকি? যাইতে হইব।
ভাই। দেখেন এটার মধ্যে কি যাওয়া সম্ভব? হ্যাঁ আমি যাবো শেরপুর, আর আপনি এটার মধ্যে আমার যাইতে কইতেছেন।
আরে শেরপুর কে দুই দিন আগে আমি কক্সবাজারের টিপ মেরে এসেছি, আপনি জানেন?
কয় কি
উঠেন উঠেন উঠে পন, এই যে
দেখছি এনে বলে বহান যাইবো। আচ্ছা দেখি আপনি কত দূর গাড়ি চালাইয়া যান। বই হ বই নে বইছি, চালান।
বসেন না ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ বাবারে বাবা, ওই
আরে ভাই
বাবারে বাবা, ওই ম্যাডাম, ওই আপনি কি খাইছেন এত ভারকে? হ্যাঁ
এই ভাই আপনি আমরা ড্রাইভার, এই কক্সবাজার টিপ মারে আইছেন, আমার এটাই না লইয়া যাওয়ার পান আর কক্সবাজার টিপ মারেন না। হাইজলামির একটা লিমিট থাকে। আপনি এই গাড়ি দিয়ে আমার নিয়ে যাবেন শেরপুর, দেন আমার ব্যাগ দেন। আমার সময়টাই খালি নষ্ট করলো।
আরে
এতক্ষণ আমি শেরপুর যাইতাম গা, যত সব রাস্তা পাগল ছাগল বইয়া।
ওই ম্যাডাম, এই এই খারান, এই জরিমানা দিয়ে যান ম্যাডাম। আরে একটু আগে আপনি লিগে যাত্রী ছেড়ে দিলাম, আপনি আপনি কসে দেখি আমার গাড়ি, আমার গাড়ি বলে পুরান গাড়ি, ভাঙ্গা গাড়ি, হ্যাঁ কসে চাক্কা ছাড়া গাড়ি, আপনি সময় মতো পার করে দিলাম, বুঝলেন না বুঝলেন না, বুঝছেন? ঠকবেন ঠকবেন, যাই দেখবেন গাড়ি স্ট্যান্ডে গাড়ি নাই, হে আমার গাড়িতে যান লাগবো। কসে দি এই মাতারিটা আমার বনি টিপটা নষ্ট করে দিল। হ্যাঁ কসে না আজকে মনে হয় যাচ্ছি পাম না, গাড়ি না পেতে দিকে। আহ।